আসসালামু আলাইকুম। যারা ইউটিউব চ্যানেল খুলেছেন, মনিটাইজেশন হয়েছে, তাদের ইউটিউব চ্যানেলে একটা নোটিফিকেশন এসেছে ইউএস এর ইনকাম ট্যাক্সের যে টিন সার্টিফিকেটটা আছে সেটা জমা দেওয়ার জন্য। এটা আবার নতুন করে জমা দিতে হবে। একটা টিন সার্টিফিকেট জমা দিলে এটা 3 বছর থেকে মেয়াদ। তো যারা জমা দিয়েছেন তাদের মেয়াদ শেষ। আবার একটা নতুন নতুন নোটিফিকেশন এসেছে সবার মোবাইলে, যারা ইউএসএ টিন সার্টিফিকেট জমা দিয়েছেন অ্যাডসেন্স অ্যাকাউন্টে। তো আমরা দেখাবো নতুন করে আবার সে কীভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্টে টিন সার্টিফিকেট জমা দিতে হয়, আমরা সেটাই দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখে আসি কিভাবে অ্যাডসেন্স অ্যাকাউন্টে টিন পুনরায় জমা দিতে হয়। আমি যেভাবে টিক চিহ্নগুলো দিয়ে দিছি ঠিক সেভাবে হিসাবে দিবেন। যারা ইন্ডিভিজুয়াল টিন সার্টিফিকেট করেছেন, ইউটিউবার যারা আছে তাদের ইন্ডিভিজুয়াল টিন সার্টিফিকেট জমা দিতে হয়, তো সেভাবেই করবেন। চলুন দেখে আসি।
প্রথমে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরপরে আমরা এই জায়গায় ক্লিক করব। এই জায়গায় ক্লিক করার পর আবার এখানে ক্লিক করব। আমি যেখানে যেখানে টিক চিহ্ন দেওয়া আছে ওখানে যখন ক্লিক করব, এখানে ক্লিক করার পর আবার এই অপশনটা আসবে, এই অপশানে এখানে ক্লিক করবেন। এরপর এ জায়গায়, এরপরে এখানে ক্লিক করবেন। টিক চিহ্ন যেখানে যেখানে দেওয়া আছে তীর চিহ্ন সেখানে সেখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করবেন। এরপর এখানে যে জিমেল দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছেন সেই জিমেলের পাসওয়ার্ডটা এখানে দিবেন। দিয়ে এরপরে এখানে ক্লিক করবেন। এরপর এখানে ক্লিক করার পর এরপর উপরে এ জায়গায়, নিচে এ জায়গায়, এরপরে এই দুই জায়গায় ক্লিক করে দেবেন। এরপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নাম, দেশ, তারপর টিন সার্টিফিকেটের এই নাম্বারটা আছে, নাম্বারটা এখানে বসিয়ে দিবেন, দিয়ে ক্লিক করবেন।
তীর চিহ্ন জায়গাগুলো ফিল আপ করে একটু নিচে স্ক্রল করে আসবেন। আসার পর আবার এই তীর চিহ্ন জায়গাগুলো ফিল আপ করে নেক্সটে ক্লিক করবেন। এরপর আবার কতগুলো টিক চিহ্ন দেখা যাচ্ছে, আপনারা ওখানে এই ফর্মগুলো ফিল আপ করবেন সঠিকভাবে। যেভাবে আমি ফিল আপ করেছি ওইভাবেই করবেন। যারা টিন সার্টিফিকেট জমা দিবেন এইভাবেই করবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক মিস করবেন, মিস করলে ভুল হয়ে যাবে। আপনারা টেনে টেনে না দেখে আপনারা যে যেভাবে আছে ওইভাবেই ফিল আপ করে দিবেন, তাহলে আশা করি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে টিন সার্টিফিকেটটা অ্যাপ্লাই করা হবে নতুন করে।